নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি prabirraichaudhuri আপনাদের সাথে। এসআইআর এবং এসআইআর এর প্রাথমিক ফর্মের সাবমিট এবং তারপরের এখন শুনানি পর্ব চলছে। আগামী কিছুদিনের মধ্যেই সেই পর্ব সমাপ্ত হবে, পরবর্তীতে নতুন ভোটার তালিকা ঘোষিত হবে। এই নিয়ে আমরা অতীতে আলোচনা করেছি, সারা গণমাধ্যম জুড়ে প্রতি মুহূর্তে সেই নিয়ে আলোচনা চলছে। তাহলে এই নতুন ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর কি হবে সেটা নিয়েই আজকের আলোচনা। নতুন ভোটার তালিকা প্রকাশের পরে যেটা অনুমান করা যাচ্ছে এবং যেটা সূত্রের খবর, ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা শেষের দিকের মধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভার ইলেকশন বা ভোট ডিক্লেয়ার হয়ে যেতে পারে। তাহলে এই যে ভোটটা ডিক্লেয়ার হয়ে যেতে পারে, তাহলে আমাদের ভোটের মাঝখানে আর কতটুকু সময় থাকছে? কারণ ইলেকশন কমিশন কোন তারিখে সেই ভোটগুলো ঘোষণা করবে, ক দফায় সেগুলো হবে, কতটা পরিমাণে সেখানে প্যারামিলিটারি ফোর্স ইত্যাদি বা অন্যান্য আরও সামগ্রিক আয়োজন কি থাকবে, সেগুলো ভবিষ্যতের গর্ভে আছে, সেগুলো আগামীতে আমরা পরপর জানতে পারবো। এবং অতীতের নির্বাচনগুলোতে মানুষের এই নিয়ে প্রচুর পরিমাণে ক্ষোভ আছে, নিরাপত্তা নিয়ে ক্ষোভ আছে, সে সমস্ত নিয়েও আলোচনা চলতে থাকবে। আজকের প্রসঙ্গ, ইতিহাসের দিকে যদি তাকানো হয়, একদম আমাদের স্বাধীনতার পর থেকে বিধানসভা নির্বাচনগুলোর দিকে যদি তাকানো হয়, তাহলে বেশ কয়েকটা উল্লেখযোগ্য জিনিস এবারের বিধানসভায় নজরে আসছে বলে এখনো পর্যন্ত মনে হচ্ছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই humayunkabir মহাশয় মূলত আমরা এতদিন জানতাম তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, মধ্যবর্তী পর্যায়ে তিনি তার আগে কংগ্রেসে ছিলেন, তার একটা দীর্ঘ কংগ্রেসি জীবন আছে, বহু চ্যানেলে এই মুহূর্তে তাকে নিয়ে আলোচনা হচ্ছে, আমি সেই প্রসঙ্গটার মধ্যে ঢুকবো না। এই মুহূর্তে humayunkabir আমরা জানি 6 ডিসেম্বরে তিনি বাবরি মসজিদের প্রতীকী শিলান্যাস করবার আগে তৃণমূল congress থেকে তিনি সাসপেন্ডেড একজন বিধায়ক, এখনো পর্যন্ত বহিষ্কৃত হননি বলে খবর। এবং এই humayunkabir এই babrimasjid প্রতিষ্ঠার মধ্যে দিয়ে তার পরবর্তীতে তিনি আরেকটি নিজস্ব দল গঠন করেন, জনতা ইউনিয়ন পার্টি, JUP. তাহলে আজকের আলোচনায় এই প্রসঙ্গটা গুরুত্বপূর্ণ হলো কেন, সেটার জন্যই আপনাদেরকে একটু পিছন দিকে তাকাতে বলছি।
1947, 1952 ইত্যাদি পরপর পরপর যদি ইলেকশনগুলো দেখেন, 1969, 1970, 71 এই জায়গাটাতে ইন্ডিয়ান মুসলিম লীগ মানে সংখ্যালঘুদের একটা দল, তারা সেই ইলেকশনগুলোতে পার্টিসিপেট করেছিল, অল্প সংখ্যায় প্রার্থী দিয়েছিল। পরবর্তীতে দীর্ঘ সময় সেটা অফ থাকবার পর মাঝখানে মাঝখানে হয়তো কিছু কিছু ছোটখাটোভাবে উদ্যোগ হয়েছিল, কিন্তু সেটা অতটা ধর্তব্যের মধ্যে আসেনি। এবং তারপরে যেটা গঠিত হয় aimim, যেটা মিম যেটাকে বলা হয়, আসাউদ্দিন ওয়াসির যে দল, সেই দল আমাদের রাজ্যের ইলেকশনে পার্টিসিপেট করেছিল, গত বিধানসভা ইলেকশনেও পার্টিসিপেট করেছিলেন, 5টি কেন্দ্রের প্রার্থী দিয়েছিলেন এবং সচরাচর সভাপতি তিনি হেরে গেছিলেন সেখানে। এরপরে গঠিত হয় নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর, তারা মূলত লিড করেন এবং isf Indian secular front গঠিত হয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ঠিক মুসলিমদের দল বলা না গেলেও মূলত সংখ্যালঘুরা সেখানে একত্রিত হয়। মিম যেমন আমাদের ভারতবর্ষে ওইভাবে হিন্দুদের দল, মুসলিমদের দল এইভাবে যদি মানে নির্বাচন কমিশনে ওইভাবে তো হয় না, মূলত যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সেকুলার হিসেবেও ধরা হয়, সেখানে হিন্দু প্রার্থীরাও প্রার্থী দিয়েছিলেন, মিম এ রাজ্যে ইলেকশনে অংশগ্রহণ করেছে। তাহলে মূলত জনমানুষে একটা সাধারণ ধারণা হচ্ছে যে এগুলো হচ্ছে মূলত সংখ্যালঘুদের সমর্থিত একটা দল বা গোষ্ঠী। humayunkabir তিনি জনতা ইউনিয়ন পার্টি তৈরি করেছেন, তিনিও ধর্মনিরপেক্ষতার কথা বলেছেন, সেকুলার থাকবার কথা বলেছেন। আবার পাশাপাশি তিনি সরাসরি যে কথাটা বলে দিয়েছেন যে যেটা এর আগে অন্যরা বলেননি বা isf বা অন্যান্য দলগুলো বলেনি, যে আমরা মুসলিমদের টুসলিমদের এইভাবে বলেন, কিন্তু humayunkabir দল গঠন হওয়ার পরে পরেই যেটা বলে দিয়েছেন, আমি মোল্লাদের নেতা। মানে প্রথমে babrimasjid একটা বড় সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্ট প্রথমত রাজনীতি না, সেটা হচ্ছে একদম ধর্মীয় সেন্টিমেন্ট। যেমন হিন্দুদের কাছেও বিশেষ বিশেষ যে কোনো ধর্মের মানুষের কাছেই বিশেষ বিশেষ কিছু সেন্টিমেন্টের জায়গা থাকে, সেটা ধর্মটাই একটা বড় সেন্টিমেন্ট, আবেগ। তেমনি উনি শুরুটা করলেন এই babrimasjid দিয়ে, এবং সেখানে সাধারণ মানুষ বা অন্যান্য গণমাধ্যম যেটা এক্সপেক্ট করেনি তার থেকেও বেশি পরিমাণে লোক হলো। যে জুম্মার নামাজ হয় পরপর কয়েকবার, সেখানে বিপুল সমর্থন আসলো, বাবরি মসজিদের শিলান্যাস হলো নির্বিঘ্নে। পরবর্তীতে তার যে দল ঘোষণা করলেন তিনি, সেই যে অনুষ্ঠান, তাতে সামান্য বিতর্ক আছে যে তাতে যতটা লোক হওয়ার কথা ছিল ততটা হয়েছে কিনা। মোট কথা নির্বিঘ্নে সেই দলটাও ঘোষিত হলো।
আজকে যদি এই ইতিহাসটার দিকে তাকান, পশ্চিমবঙ্গের কোনো ইলেকশনে কিন্তু এইভাবে মুসলিম ভোটকে বা সংখ্যালঘু ভোটকে একত্রিত করবার সেই ধরনের কোনো প্রয়াস চোখে পড়েনি। মাঝখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, যিনি এখন এই মুহূর্তে এই শাসক দল তৃণমূল কংগ্রেসের একজন মন্ত্রী বটে, তিনি মাঝখানে একটা উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে মিশে যাওয়াতে সেটাকে আলাদা করে আর মানুষের চোখে ধরা পড়ে না। এবার ভাবুন, অন্যান্য ইলেকশনগুলোতে সংখ্যালঘু, এটা একটা খবরের কাগজে মানে চালু কথা হয়ে গেছিল যে সংখ্যালঘু তাস, মানে ওটা একটা ট্রাম্প কার্ড, যে পুরো তাস খেলার মধ্যে ওই তাসটা যে যার হাতে থাকবে সে তাসের সেই গেমটা জিতবে। তেমনি সংখ্যালঘু কি তাহলে একটা তাস মাত্র? সেটা এখানকার বিরোধী দলনেতা আমাদের এখনকার যে suvenduadhikari মহাশয়, তিনিও অনেকবার বলেছেন যে মুসলমানদের তেজপাতার মতো ব্যবহার করা হয়েছে তরকারিতে। তাহলে অতীতে যদি দেখা যায়, যেমন বামফ্রন্ট গভর্নমেন্টের সময় সাচার কমিটির রিপোর্ট বেরোয়, সেই সাচার কমিটির রিপোর্ট তৃণমূল কংগ্রেসের আগমনের ক্ষেত্রে কিন্তু একটা বড় ভূমিকা পালন করেছিল যে মুসলিম উন্নয়ন সেইভাবে ঘটেনি। তাহলে 1947 সালের পর থেকে এই মুহূর্তে humayunkabir বা naushad_siddiqui এনারা যেটা বলছেন যে 1947 সালের পর থেকে এই মানে আমাদের দেশে, আমাদের ধর্মনিরপেক্ষ দেশে এই সংখ্যালঘুদের উন্নয়নটা কোন দল করেছে? সাধারণ স্বাস্থ্য, শিক্ষা, অন্যান্য ক্ষেত্র, সাধারণ জনজীবনের যে একটা স্বাভাবিক উন্নতি, সেই উন্নতিটা কোথায় হয়েছে? humayunkabir এবং naushad_siddiqui প্রত্যেকটা মিটিংয়ে খুঁজে খুঁজে কিন্তু সেইগুলো দেখিয়ে দিচ্ছেন মানুষের কাছে। চাকরিতে, সরকারি চাকরির ক্ষেত্রে মুসলিমরা পিছিয়ে রয়েছে, শিক্ষার ক্ষেত্রে মুসলিমরা পিছিয়ে রয়েছে, অন্তত আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি, সারা ভারতের নিরিখে সেটা আলাদা হতেই পারে। তাহলে এখানে দাঁড়িয়ে যে মুসলিমরা নিজেদের নিজেদের যে বক্তব্য সংখ্যালঘুরা তুলে ধরছেন, তারা কি, তারা ভোটটাকে আনা এবং ভোট করিয়ে দেওয়ার একটা মেশিন বা একটা কর্মী হিসেবে ব্যবহৃত হয়েছেন বলে তাদের অভিযোগ। এর মাঝখানে বড় ফ্যাক্টর রয়েছে কি, যে আমাদের দেশে, আমাদের রাজ্যে প্রধান বিরোধী দল হিসেবে এই মুহূর্তে উঠে এসেছে bjp. তাহলে গন্ডগোলটা দাঁড়াচ্ছিল যেখানে, যে bjp কে মুসলিমরা কি ভোট দেবে নাকি দেবে না। খুব রিসেন্ট কয়েকটা ইলেকশনে, যেমন দিল্লি এবং বিহারে একটা লক্ষণীয় ফলাফল দেখা গেছে। সেটা কি, এখানে কিন্তু বেশ কয়েকটি বিধানসভা আসনে মুসলিমরা, মানে সংখ্যাতত্ত্বের বিচার যারা করেন তারা খুঁজে খুঁজে দেখিয়েছেন যে সেই সমস্ত বিধানসভাগুলিতে মুসলিমরা মানে সংখ্যালঘুরা bjp কে ভোট দিয়েছেন।
এবং যদি অতীতের এই পরিসংখ্যান দেখেন, মুসলিম ভোট কখনো একত্রিত হয়ে দাঁড়ায়নি পশ্চিমবঙ্গে, এবং সেই মুসলিম ভোট যেহেতু নিজেরা একত্রিত হয়নি, আলাদা সংখ্যালঘু ভোট তারা নিজেরা একত্রিত হওয়া সেটা কখনো হয়নি। এটা যারা সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করেন, যারা রাজনৈতিক আরও জ্ঞানী বিশ্লেষক, তারা আরও আশা করি তুলে ধরবেন এর বিচার। কিন্তু আমার বা সাধারণ মানুষের চোখে যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে এই রকম রাজনৈতিক প্রেক্ষাপট অতীতে পশ্চিমবঙ্গে বোধহয় হয়নি। কি হয়নি? যে সেটা congress আমল ধরুন, সেটা দীর্ঘ 34 বছর, দীর্ঘ 30 বছরের congress আমল ধরুন, তার পরবর্তীতে যুক্তফ্রন্ট, তারপরে বামফ্রন্ট জামানা 34 বছরের, সেটা দেখুন, এবং এই মুহূর্তে যে এই শাসক তৃণমূল congress এর যে সরকার চলছে সেখানেও দেখুন, কোথাওই কিন্তু আলাদা একটা মুসলিম ইউনাইটেড বা সংখ্যালঘুদের ইউনাইটেড ভোট, সেটা কিন্তু যে মুসলিমরা মুসলিমদের জন্য, সংখ্যালঘুরা সংখ্যালঘুদের প্রার্থীকে শুধুমাত্র ভোট দিচ্ছে, এটা কিন্তু হয়নি। এটা ইতিহাসের এক নম্বর একটা অংশ। আর একটা অংশ আপনাদেরকে চিন্তা করতে বলবো যে এটা আমি অন্য আগের এপিসোডেও আমি বেশ কয়েকটা এপিসোডে বলেছি যে পশ্চিমবঙ্গের ইতিহাস, অনেকে বলেন যে পশ্চিমবঙ্গের মানুষ ফ্র্যাকশন ম্যান্ডেট দেয় না, হয় থাকো অথবা যাও, এরকম একটা ব্যাপার। তাহলে congress আমলে সেম জিনিস ঘটেছিল, মাঝখানে যুক্তফ্রন্টের সময় সেই একটা ফ্র্যাকশন ম্যান্ডেটের জায়গায় এসেছিল, পরবর্তীতে বামফ্রন্ট গভর্নমেন্টকে একটা দীর্ঘ সময় 34 বছর ধরে চলে, এবং সেখানেও দেখুন কোনো ফ্র্যাকশন ম্যান্ডেট নেই। 2011-তে যখন পাল্টে গেল তো সম্পূর্ণ পাল্টে দিল, যে ওই হাং বিধানসভা হওয়া এই ধরনের মানে সেসব ঘটনাগুলো ঘটে না। এটা যেমন সত্যি কথা, তেমনি মানে প্রতিষ্ঠিত পার্টি এককভাবে কোনো একটি সরকারকে পাল্টে দিচ্ছে, এটাও আবার পশ্চিমবঙ্গে ঘটেনি। congress আমলেও ঘটেনি, যুক্তফ্রন্ট তৈরি হয়, তারপরে বামফ্রন্ট সরকারে আসে, সেটাও একটা জোট সরকার, কিন্তু সমমনসম্পন্ন বেশ কিছু বাম দল তারা মিলে সেই সরকারটা গঠন করে, কিছু বিচ্যুতি থাকা সত্ত্বেও প্রাথমিকভাবে। পরবর্তীতে এই যে তৃণমূল congress, খেয়াল করে দেখুন, congress কে ভেঙে তৃণমূল congress একটা নতুন দল তৈরি হয়, একটা প্রতিষ্ঠিত পার্টি কিন্তু বামফ্রন্টকে সরায়নি, মানে congress নিজে থেকে সরায়নি, বা সেই সময় bjp র অস্তিত্ব এখানে খুবই কম ছিল, তারা সরায়নি। কাজেই তৃণমূল congress গঠন হয়, congress এর সঙ্গে জোট হয়, সমমনসম্পন্ন একটা জোট তৈরি হয়, এবং সেখানে আরো প্রচুর ফ্যাক্টর ছিল। সেখানে সবচেয়ে বড় ফ্যাক্টরটা ছিল হচ্ছে যেটা না ভোট, আর যাকে খুশি ভোট দেব, cpm বা বামফ্রন্টের কোনো প্রার্থীকে ভোট দেবো না, এই না ভোটে কিন্তু তৃণমূল congress এর জয় আসে।
এমন নয় যে তৃণমূল কংগ্রেসের তখন একটা বিরাট সংগঠন ছিল, ধীরে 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 সংগঠন গড়ে তুলেছিল। আজকে যেমন bjp মানে অনেক ক্ষেত্রে সমালোচনা হচ্ছে যে সাংগঠনিক দুর্বলতা তার আছে, বুথে বুথে আছে, পাড়ায় পাড়ায় আছে, কিন্তু খেয়াল করে দেখুন তৃণমূল congress যখন ক্ষমতায় এসেছিল কোথায় সংগঠন ছিল, কতগুলো বুথে তারা লোক দিতে পারত। মানুষ কিন্তু ওই যে বিরোধী দলের সভাপতি samik bhattacharya যেটা বলেছেন, মানুষ কিন্তু পাল্টে দিয়েছিল, কিন্তু মানুষ তখন স্বাভাবিকভাবে ভোট দিতে পেরেছিল। তেমনি তখনকার রাজনীতিতে কিন্তু এটা সাধারণ চোখেই দেখা যায় যে এই পরিমাণ অর্থের আগমন ঘটে যায়নি। এখন ভোটের চিত্রটা যেমন তখন পাড়ায় পাড়ায় গিয়ে জনসংযোগ হতো, এখন ভোটের চিত্রটাই পাল্টে গেছে অনেকটা। এখন আর পাড়ায় পাড়ায় গিয়ে না, এখন ফেসবুকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে, ইউটিউবে ইউটিউবে এই ব্যাপারগুলো, প্রচারগুলো অনেক বেশি সক্রিয় হয়েছে। কাজেই সামগ্রিকভাবে একটা পরিবর্তন যেমন ঘটেছে, তেমনি এই humayunkabir তার এই দল গঠন করা, babrimasjid সেন্টিমেন্ট, সেটা কোর্ট তাকে বারণ করেনি, কাজে আমারও এখানে বলতে কোনো রকম বাধা নেই, সাংবিধানিকভাবে কোনো বাধা সেখানে তিনি পাননি, কাজে সে নিয়ে কথা বলাই যায়। হতেই পারে কারোর বিরোধিতা থাকতে পারে, হতেই পারে যে ওই নামটাকেই কেন ব্যবহার করা হচ্ছে, আরে সেটাই তো মানে যে করবে তার দিক থেকে তো সেটা সে চাইবে, তার দিকটা যাতে সে ফোকাসে আসে, অন্যের সেটা খারাপ লাগতে পারে, কিন্তু সে চাইবে যে তার দিকটা যেন হাইলাইটেড হয়, এটা তো তার চাহিদার জায়গা। কাজেই সে সেই babrimasjidটা মুসলিম সেন্টিমেন্টের, সংখ্যালঘু সেন্টিমেন্টের পার্টিকুলার সেই জায়গাটাকে সে অ্যাড্রেস করলো এবং সেটাকে সে করে দেখালো, মানে অ্যাটলিস্ট অনুষ্ঠানটা সে করেছে, তারপরে কি হবে সেটা আলাদা। এবং সে পরবর্তীকালে একটা পার্টিও তৈরি করলো। ওদিকে কিন্তু বেশ কয়েক বছর ধরে নওশাদ সিদ্দিকীর বা আব্বাস সিদ্দিকীর isf এরা কিন্তু ময়দানে আছে, বেশ কিছু জেলায় তারা তাদের নিজেদের মানে অস্তিত্ব তারা প্রমাণ করেছে, অল্প হলেও করেছে, করছে। কারণ নওশাদ সিদ্দিকীর বিভিন্ন সভাতে যে পরিমাণ জমায়েত হচ্ছে সেটা দেখলেই খানিকটা বোঝা যায়। পাশাপাশি যদি মিম বা আসাদুদ্দিন ওয়াসি তার একটা অংশ, তার একটা জনসমর্থন থাকতেই পারে, একটা ধর্মীয় আবেগ এখানে থাকতে পারে মুসলিমদের মধ্যে, তাহলে এই সামগ্রিকভাবে যদি হয় এবং humayunkabir সামনের দিনে যে ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে, যে পরিমাণ লোকের কথা তিনি বলছেন, হতেই পারে অনেক সব রাজনৈতিক দলই বলে আমি 5 লাখ লোক করে দেবো, 4 লাখ করে দেবো, cpm এর সময়ও বলতো, তৃণমূলের সময় ব্রিগেড সমাবেশ মানেই ইত্যাদি ইত্যাদি হতো। কিন্তু এটা মাথায় রাখতে হবে, এই ব্রিগেড সমাবেশে কিন্তু একটা অন্য ব্যাপার আছে, সেটা হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র রাজনৈতিক দলের ডাকা ব্রিগেড সমাবেশ হতে যাচ্ছে না, মানুষ কিন্তু হুমায়ুন কবিরের দলকে শুধুমাত্র জনতা ইউনিয়ন পার্টি হিসেবে দেখছে না, কারণ তিনি পরিষ্কার বলেই দিয়েছেন আমি মোল্লাদের নেতা, তোমরা যদি জয় শ্রীরাম বলো তাহলে আমিও ওখানে মোল্লাদের নেতা, আমিও আল্লাহ আকবার বলবো। কাজে তিনি একদম পরিষ্কার অবস্থান নিয়েছেন, কোনো রাগ ঢাক কিচ্ছু নেই। এইখানে কি হয়েছে, এইখানে মুসলিমরা একদম এককাট্টা হয়ে তাকে সেই অংশটা দেখতে পাচ্ছে যে হ্যাঁ, এ আমাদের এই কথাটা বলছে। পরবর্তীতে ভোটের অঙ্ক কি দাঁড়াবে, ভোটে কি রেজাল্ট হবে সেটা তো ভোট বলবে। কিন্তু এই মুসলিম ভোটের একত্রিতীকরণ বা এক জায়গায় আসা, এই মেরুকরণ, পাশাপাশি bjp র যে রাজনৈতিক অবস্থান, তাতে করে যদি আমরা জেলা ভিত্তিক দেখি, হুমায়ুন কবির যেটা বলছেন যে 90 থেকে 100টা, সেটা যদি বাড়াবাড়িও হয়, হুমায়ুন কবির যদি বেশ কিছু সংখ্যক আসন হুমায়ুন কবির, isf এরা মিলে বের করে আনতে পারেন, বেশ কিছু জেলা আছেও, মালদা আছে, মুর্শিদাবাদ আছে, উত্তর 24 পরগনার কিছু অংশ আছে, দক্ষিণ 24 পরগনার কিছু অংশ আছে, দিনাজপুরের কিছু অংশ আছে, এই জায়গাগুলোতে যদি তাদের প্রভাব বিস্তার করতে পারে তাহলে ভোট চিত্রটা কি হয়ে যেতে পারে। এবং এই যে ব্রিগেড সমাবেশের ডাক দিচ্ছে, এটা কি একেবারেই ফাঁকা কলসির আওয়াজ নাকি তার কোনো সারবত্তা আছে? না হলে ভেবে দেখবার যে ব্রিগেডে হুমায়ুন কবির শুধুমাত্র ব্রিগেডকে পরিদর্শন করতে গেছেন, সেখানেও কিন্তু তাকে বাধার সম্মুখীন হতে হলো। কেন হলো? পাশাপাশি ভাবুন, যেটা এতদিন পর্যন্ত হয়নি, যেটা জানা যাচ্ছে যে 34 বছর পরে, দেখুন এ ব্যাপারে আমার খুব বিশেষ জ্ঞান নেই, কিন্তু এটুকু আমি ধারণা করতে পারছি যে এটা একটা মুসলিম সমাজের একটা বড় ধরনের একটা জমায়েত বা অনুষ্ঠান, ধার্মিক কোনো একটা প্রথা ইত্যাদি হতে পারে, যেটা হিন্দুদের ক্ষেত্রে গঙ্গাসাগর মেলা বা মহাকুম্ভের মেলা এই ধরনের হয়। তেমনি পার্টিকুলার হুগলিকে বেছে নেওয়া হলো, পশ্চিমবঙ্গকে বেছে নেওয়া হলো। এই যে আমার হয়তো উচ্চারণটাও হয়তো ভুল হতে পারে, আমাকে মাফ করে দেবেন। বিশ্ব ইজতেমা যেটা হলো হুগলিতে পুইনানে, সেখানে একটা বিপুল সংখ্যক লোকের সমাগম ঘটলো। কাজে তাহলে কি মুসলিম ভোট ক্রমশ এক কাট্টা হচ্ছে, একত্রিত হচ্ছে? যে মুসলিম ভোট একত্রিত হলে অ্যাকচুয়াল পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভোটের চিত্রটা ঠিক কি হতে পারে, এটা কিন্তু কারোর জানা নেই এখনো পর্যন্ত। কোনো দল কিন্তু সেটা জানে না, কোনো আমাদের জনসমাজে সেটা আজ পর্যন্ত কেউ দেখেনি যে সেই রেজাল্ট কি হতে পারে। কাজে কি হতে পারে এটা আদৌ হতে পারে না, এটা বলে দেওয়া যায় না তর্কের খাতিরে।
এই সবকটা প্রশ্নই কিন্তু ভবিষ্যতের গর্ভে রয়েছে এবং সেটা যথেষ্ট ভেবে দেখবার বিষয়। এবং সূত্রের খবর যেটা বলছে, humayunkabir নিজে বলছেন তিনি কিন্তু যথেষ্ট হিসাব করে নেমেছেন। তার প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা কাজে সেই হিসেব দেখা যাচ্ছে। যদিও অনুষ্ঠান মঞ্চে তিনি যেদিন দল ঘোষণা করেন, প্রাথমিকভাবে একটা একদম কাঁচা অবস্থাতে প্রার্থী দেওয়া, আবার প্রার্থী তুলে নেওয়া, আবার প্রার্থী দেওয়া, আবার প্রার্থী তুলে নেওয়া, এই অংশটুকুকে যদি সামান্য বিচ্যুতি হিসেবে ধরা যায়, এ বাদে কিন্তু তিনি জাল ছড়াচ্ছেন, দল সাজাচ্ছেন। তিনি নিজে বলেছেন চন্দ্রবাবু নাইডু, তার কথায় তিনি চন্দ্রবাবু নাইডুর যে সংস্থা তার ভোট পরিচালনা করে, তারা না, তাদের সঙ্গে নাকি তার চুক্তি হয়েছে। অনেকে এটাও বলেছেন তার সিকিউরিটি যেমন হায়দ্রাবাদ থেকে আসার কথা ছিল, আদৌ সেটা আসেনি। কাজে এই বিচ্যুতির জায়গাগুলো যদি humayunkabir কাটিয়ে উঠতে পারেন এবং সেই জায়গাটা আরো আরো একটা পার্টি নতুন তৈরি হলে তাদের সংগঠিত হতে সময় লাগে, ঠিক কথা। এখন বাকি চিত্রটা কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং। আপনারা আপনাদের কমেন্টে জানাবেন যে এই ব্যাপারে আপনাদের মতামত কি। কোনো মানুষের ভাষা কোনো দলকে টেনে কথা বলে না, বাস্তব চিত্রকে আপনারাও কমেন্টে জানান, সেই চিত্রগুলোও যাতে তুলে ধরা যায়, কারণ মানুষের ভাষা মানুষের মনের কথা বলে। এই এপিসোড এই পর্যন্ত। আমি prabirraichaudhuri আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম মানুষের ভাষায়। আপনারা চোখ রাখুন আগামী এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে মানুষের ভাষাতে। নমস্কার।